নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আশা করি তোমরা ভাবছো আজকে কী ভিডিও নিয়ে এসেছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমাদের সবার জন্য খুব হেল্পফুল হবে আশা করছি। সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এর মধ্যে বিপত্তারিণী ব্রত হয় আমাদের বাংলা কালচারে। তো সেইটাতে কী ধরনের রান্না খাওয়া যায় বা করা যায় সেই ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি। তোমাদের অনেকের মনে সংশয় থাকে বিপত্তারিণী ব্রতে নিরামিষ তরকারি কিভাবে করব আর কী রিচুয়ালস মেনে করতে হয়, সেই ভিডিও নিয়েই আজকে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, আমি আলু কুমড়ো তরকারি করছি। এটা আমার ঠাকুরেরই নিরামিষ করা। আমি এখানে সাদা তেল দেব, আর এই ব্রতর ক্ষেত্রে সাদা তেলেই রান্না করতে হয়, সর্ষের তেলে রান্না করা চলে না। তোমরা দেখেই নিয়েছো আমি আলু কুমড়ো কেমন সাইজের কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তাতে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন একটু ভালো করে ভেজে নেব লাল হওয়া পর্যন্ত। এরপর আমি একে একে আলু আর কুমড়োগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এই রান্নার ক্ষেত্রে তোমাদের হলুদ ব্যবহার করাও নিষিদ্ধ রয়েছে, এতে তোমরা হলুদও ব্যবহার করতে পারবে না। অনেকের বাড়িতে আলু চচ্চড়ি করে থাকে সাদা, সেটাও খাওয়া যায়। আমি এখানে এটা আলু কুমড়ো করছি। আর লবণের ক্ষেত্রে তোমরা সন্দক লবণটাই ব্যবহার করবে। এটা বাজারে ছ টাকা দাম নিয়েছে আমার থেকে কিনতে। কিছুটা পরিমাণ সন্দক লবণ নিয়ে সুন্দর করে আলু আর কুমড়োগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমরা ভাজতে থাকবো। কুমড়ো আর আলুটা ভাজতে ভাজতেই তোমরা দেখতে পাবে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর অটোমেটিক একটা জল ছেড়ে দিয়েছে। আশা করি তোমরা ভিডিওটাতে দেখতেই পাচ্ছ। এরপর কিছুটা পরিমাণ হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, যেহেতু আমি এখানে হলুদ ইউজ করতে পারছি না। লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে, আর জলটা যখন দেব খুব অল্প পরিমাণেই দেবো, কারণ তোমরা দেখেই নিয়েছো আলুটা অলরেডি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটা প্রায় সেদ্ধ হয়েই এসছে। ওই জন্য জলটা আমি খুবই কম দিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা খোলার পর জলটা প্রায় শুকিয়ে এসছে। আর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে জলটাকে মরিয়ে নেব। আর কিছুটা পরিমাণ আলু খুন্তির সাহায্যে স্ম্যাশড করে দেবো। এতে তরকারিটাকে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমার রেডি হয়ে গেছে বিপত্তারিণী ব্রতের দিন আলু কুমড়োর তরকারি, হলুদ ছাড়া সাদা তেল দিয়ে আর সন্দক লবণ দিয়ে। তোমরাও এইভাবে করো। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর একটা কথা, এই দিন তেরোটা লুচি খেতে হয় আর আম খাওয়াটা অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।